নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive be positive. আমরা আজ উপস্থিত হয়ে গেছি কাঁকুড়গাছি উৎসব মঞ্চে এবং এখানে বেঙ্গল এডুকেশন ফোরাম, যেটি ন্যাশনাল এডুকেশন ফোরামের একটি অঙ্গ এবং যারা আনএডেড স্কুল, সেই আনএডেড প্রাইভেট স্কুলের সাথে যারা যুক্ত হয়ে এদেরকে এক ছাতার তলায় আনছে, তাদের আজকে এই অনুষ্ঠান, যেখানে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বঙ্গ নারী সম্মান এবং লেখক লেখিকা পরিচালক সবাইকে, যারা এই সমাজকে আগামী দিনে আরও সুন্দর কিভাবে করা যায়, এই সমাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার বার্তা, তার শিক্ষা দেন, সেই শিক্ষা মূল তারা সমাজকে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেন। তাই আজ সবাইকে নিয়ে এবং বিভিন্ন ছোট ছোট খুদে খুদে স্কুলের বাচ্চাদের পারফরমেন্সে, তাদের সঙ্গীত নৃত্যানুষ্ঠানে এই সমৃদ্ধ অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে কাঁকুড়গাছি উৎসব মঞ্চে। আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং এই অনুষ্ঠানের সরাসরি চিত্র দেখতে থাকুন। ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সঙ্গে আমি অনিন্দিতা, কাঁকুড়গাছি উৎসব মঞ্চ।
নেই, এটা একটা দারুণ এফার্ট। এডুকেশন ফিল্ডে যে যেখানেই কাজ করুক, সব সময় সেটা welcome করা উচিত। আমার স্টেট কেন, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ করবেন।
Mr.
এবং যখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরও শক্তিশালী হব।
Shomir Rai.
ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। এবং ইন্ডিয়া এই মুহূর্তে যেটা দরকার, যে আমাদের হাতে হাত মিলিয়ে প্রত্যেকের সংস্কৃতি আরেকজনের সংস্কৃতির সঙ্গে বিনিময় করে, আজকে বাচ্চারা যে নাচলো এক এক কে এক, আমাদের ভুলে যাওয়া গান, কাজেই বিহারের মানুষ শুনলেন, মহারাষ্ট্রের মানুষ শুনলেন, অন্য মানুষ শুনলেন, তারা রিদমটা নিলেন, ভাষাটা হয়তো বুঝতে পারলেন না, কিন্তু এই রিদমটা যে কত মিষ্টি, কত সুন্দর, এই অ্যাকসেপ্টেন্স পৌঁছে দেওয়া গেল। এটা একটা অন্য জিনিস, অন্য এসেন্স। এটা যারা এটা নিয়ে কাজ করবে তারা বুঝবেন। এবং এখন সবে শুরু, অনেক দূর যাবেন এনারা, এটা তো আমি এক্সপেক্ট করবোই। আর আমার যদি কিছু কন্ট্রিবিউশন লাগে ডেফিনেটলি আমি করবো। That's all. Okay.
Next, we have a beautiful performance by Glenbonny International Preschool.
প্রত্যন্ত গ্রাম বাংলায় আজ 20,000 বেসরকারি বিদ্যালয় অর্থাৎ আনএডেড স্কুল অর্গানাইজেশন পশ্চিম বাংলার মানুষের স্বীকৃতিতে স্বশোষিতভাবে চলছে।
আমরা আজকের যে বর্তমানের ন্যাশনাল এডুকেশন যে সিস্টেম এবং জয়পুর লার্নিংয়ের যে সিস্টেম এবং চিরাচরিত প্রথা বাদ দিয়ে প্র্যাকটিক্যাল এডুকেশন, অর্থাৎ খেলার ছলে পড়া, আঁকার মাধ্যমে পড়ার যে প্রজেক্ট, সেই প্রজেক্ট আমরা প্রত্যন্ত গ্রাম বাংলার পিছিয়ে পড়া, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা যাতে এই এডুকেশনটাই, বেটার এডুকেশনটা নিতে পারে, তার জন্য আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামের জয়েন্ট সেক্রেটারি গীতাঞ্জলি মুখার্জি এবং আমরা বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের পক্ষ থেকে সারা রাজ্যে আমরা সমস্ত ছাত্রছাত্রীদেরকে এক ছাতের তলায় এনে আমরা এই উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চাইছি।
ম্যাম, গীতাঞ্জলি ম্যাডাম এত সুন্দর একটা অনুষ্ঠান করছেন এবং শিক্ষার জগতে যারা পথিকৃৎ, যারা সমাজকে এগিয়ে নিয়ে যায়, তাদেরকে সম্মান জানানোর এই যে এত সুন্দর একটা প্রয়াস, কি বলবেন?
ভীষণ সুন্দর প্রয়াস এটা। এটা কি হচ্ছে, এটা টিচার্সদেরকে এনকারেজ করছে, স্টুডেন্টসদেরকে এনকারেজ করছে। শুধু টিচার স্টুডেন্টস নয়, আরও যে সমাজের সবাই রয়েছেন প্রত্যেককে এনকারেজ করছে, গার্জিয়ানদেরকেও এনকারেজ করছে। এটা মোটিভেট করছে তাদেরকে, যে তারাও দেখতে পাচ্ছে যে বাচ্চারা, আমাদের স্কুলের বাচ্চারা, আমাদের কলেজের বাচ্চারা, এরা কিভাবে পড়াশোনা করবে, ওদের পড়ার মাধ্যমটা কি, তারাও নিজেরা ফিল করতে পারছে। ভীষণ সুন্দর ইনিশিয়েটিভ এটা, আমি এটাকে ভীষণভাবে সাপোর্ট করছি।
প্রজেক্ট আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। বাট আজকের দিনের জন্যে দিদি আমার সাথে আছে, পাশে আছে, এটা মানে একান্তই আমার জন্য ভীষণ একটা পাওনা। আর যেভাবে করে কিছু কিছু মানুষ হাত ধরছে, সেভাবে মনে হচ্ছে আমরা বোধহয় এগিয়ে যেতে পারবো।
আপনি যেভাবে বাচ্চাদেরকে ভালোবাসেন, বাচ্চাদেরকে যেভাবে, মানে আপনার কাছে বাচ্চাটাই হচ্ছে একদম first and the only priority, এবং আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে প্রোগ্রাম শুরুর থেকে যেভাবে বাচ্চাদেরকে কন্ট্রোল করা, কেউ কাঁদছে, কেউ কোনো রকম প্রবলেম ক্রিয়েট করছে, তাকে বোঝানো, কন্ট্রোল করা, যাতে প্রোগ্রামটাও ঠিকঠাক থাকে এবং তাদের মনের উপরও কোনো চাপ না পড়ে, এই ব্যাপারটা কি বলবেন?
এই ব্যাপারটা বলবো, এটাই আমার জীবন, আমি এই কাজটাই পারি করতে, তাই করছি।
আমার নাম Nirmalya Biswas. National Education Forum আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি সম্মানিত হচ্ছি এবং খুব ভালো লাগছে এটা, এই সম্মানটা পেয়ে। যে কোনো সম্মানই একজন মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, মোটিভেট করে।
আমি সুপ্তা আঢ্য। এখানে এরকম একটা মঞ্চ থেকে বঙ্গনারী সম্মান 2025 জন্য মনোনীত হয়ে নিজেকে সত্যি খুব ভাগ্যবান, ভীষণই সৌভাগ্যবান মনে হচ্ছে। তো এর ফলে আমার হয়তো দায়বদ্ধতা অনেকটা বেড়ে গেল একজন সাহিত্যিক হিসেবে, একজন শিক্ষিকা হিসেবে।
না, আজকের এই যে শিক্ষা জগতে একটা অনুষ্ঠান, ন্যাশনাল এডুকেশন ফোরাম, তাকে সেখানে যে আমরা সাহিত্য জগতের মানুষদেরকে আমন্ত্রিত জানিয়েছেন, আমন্ত্রণ করেছেন এবং আমরা আজকে আসতে পেরে সত্যি খুব আনন্দিত যে শিক্ষা জগতের মানুষদেরকেও, সরি, শিক্ষা জগতের মানুষরাও যে সাহিত্য জগৎকে যে এগিয়ে রেখেছেন এবং আমরা আজকের এই অনুষ্ঠানকে তারা সম্মানিত হচ্ছি বা আমাদেরকে সেই অনুভাবে ডাকা হয়েছে, এটা আমাদের খুবই ভালো লাগছে। আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। অসংখ্য ধন্যবাদ। আমার নাম সমীর রায়।
আমি আজকে উপস্থিত হয়েছি রাষ্ট্রীয় শিক্ষক সম্মান 2025 পাবো এই আনন্দে। তো এই প্রসঙ্গে আমি বলছি যে মানে I like to convey my thanks to the authorities of National Education Forum and Bengal Education Forum also.